আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে এক সপ্তাহে সতেরো হাজারের বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে গত এক সপ্তাহে সতেরো হাজার আটশো তেষট্টি জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদির প্রেস এজেন্সি ও আরব নিউজের খবর, শনিবার পাঁচ জুলাই এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। জানানো হয়, এসব ব্যক্তি আবাসিক আইন, শ্রম আইন ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্ত। সরকারি তথ্য মতে দশ হাজার সাতশো ছয়চল্লিশ জনকে আবাসিক আইন, চার হাজার তিনশো বাষট্টি জনকে সীমান্ত অবৈধভাবে পার হওয়া এবং দুই হাজার সাতশো পঞ্চান্ন জনকে শ্রম আইন লঙ্ঘনের কারণে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ অনুপ্রবেশের দায়ে আরও এক হাজার পাঁচশো সাত জন গ্রেপ্তার হয়েছে, যাদের মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট ইথিওপিয়ান, তেত্রিশ পার্সেন্ট ইয়েমেনি এবং দুই পার্সেন্ট অন্যান্য দেশের নাগরিক। এছাড়া সৌদি আরব থেকে পালানোর চেষ্টাকালে নিরানব্বই জন এবং পরিবহন আইন ভঙ্গনের কারণে ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কাউকে অবৈধভাবে প্রবেশের সহায়তা বা আশ্রয় দিলে পনেরো বছরের কারাদণ্ড, দশ লাখ রিয়াল জরিমানা এবং সম্পত্তি ও যানবাহন বাজেয়াপ্ত বিধান রয়েছে। অভিযোগ জানাতে মক্কা ও রিয়াদে নাইন ওয়ান ওয়ান এবং অন্যান্য এলাকায় নাইন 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 বা নাইন নাইন সিক্স নম্বরে কল করার পরামর্শ দেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।